বেদজ্যোতি রক্ষাবাহিনী পরিচালিত স্বাধ্যায় বেদজ্যোতি অমৃতধারা কোর্সে আপনাদের স্বাগতম এবং আশা করি এখান থেকে কিছু শিখতে পারবেন, কিছু অর্জন করতে পারবেন। এই আশা নিয়ে আজকে প্রথম কক্ষা আমরা শুরু করতেছি। তো ব্যবস্থাপনায় বেদজ্যোতি অমৃতধারা যে বইটি রয়েছে, এই বুকটি দেওয়া হয়েছে, সেই বুকটি আপনারা সবাই খুলে নেবেন। এবং প্রথম জ্যোতি অর্থাৎ বিভিন্ন গ্রন্থ, সেই গ্রন্থকে অধ্যায় এবং উপ অধ্যায়ে ইয়ে করা হয়, ডিভাইডেড করা হয়, পৃথকীকরণ করা হয়। সেরকম হচ্ছে এখানেও কিছু আলাদা আলাদা বিষয়কে সংক্ষিপ্ত রূপে একটা দেওয়া হয়েছে এবং সেখানে প্রথম জ্যোতি, দ্বিতীয় জ্যোতি এভাবে। আর প্রথম মানে এক এক দিনে মানে এক একটা ক্লাসে আমরা এক একটি জ্যোতি আলোচনা করব, অর্থাৎ এক একটি অধ্যায় বলতে পারেন, সাধারণ দৃষ্টিতে বোঝানোর উদ্দেশ্যে বলছি। তো আজকে প্রথম জ্যোতি, এখানে দেখুন ধর্ম কি। তো ধর্মের বিষয়ে আমাদের একটা চিন্তা ধারণা রয়েছে যে ধর্ম কি, হ্যাঁ, যে তিলক পরা, চন্দন পরা, মালা জপ করা, ঠাকুর পূজা ইত্যাদি এসব হচ্ছে কি ধর্ম। কিন্তু এই ধর্মের আসল শাব্দিক অর্থটা কি, এর সঠিক ব্যাখ্যাটা কি, এই বিষয়টাকে জানতে গেলে যদি এখানে দেখি তো ধর্ম কি, আমাদের ধর্মের নাম বৈদিক sanatandharma। আর সনাতন শব্দের অর্থ হলো শাশ্বত, চিরন্তন, অপরিবর্তনশীল, অর্থাৎ যা ভবিষ্যতে ছিল এবং বর্তমানে আছে, যে যা অতীতে ছিল বর্তমানে আছে এবং ভবিষ্যতে থাকবে, অপরিবর্তনশীল এবং চিরন্তন শাশ্বত, তা হচ্ছে কি সনাতন। আর ধর্ম কি? ধর্ম শব্দটি সংস্কৃত ধী ধাতুর সাথে মন প্রত্যয় যোগে উৎপন্ন, যার অর্থ হলো ধারণ করা। অর্থাৎ কোনো বস্তু যে বৈশিষ্ট্য বা গুণ ধারণ করে তাই হলো ওই বস্তু বা ওই ব্যক্তির ধর্ম। ঠিক তেমনই মনুষ্যত্ব হলো মানুষের ধর্ম। এখানে বিষয়টা বোঝার চেষ্টা করি যে ধর্ম কথার অর্থ যা ধারণ করার যোগ্য এবং যে যা ধারণ করে আছে তাই তার ধর্ম। উদাহরণস্বরূপ অগ্নি, অগ্নি নিজের উষ্ণতাকে ধারণ করে আছে। তো অগ্নির একটা স্বাভাবিক ধর্ম কি, যে উষ্ণতা প্রদান করা, এবং উষ্ণতা তার মধ্যে আছে, উষ্ণতা যে তার মধ্যে বিদ্যমান, এটা একটা অগ্নির ধর্ম। ঠিক তেমনি প্রতিটা বস্তু কিংবা প্রতিটা ব্যক্তির যে নিজস্ব একটা স্বরূপ রয়েছে, একটা যে ধারণযোগ্য একটা বিষয় রয়েছে, একটা গুণ রয়েছে, একটা নিয়ম রয়েছে, সেই সমস্ত কিছুকে তার ধর্ম বলা হয়।
আর মনুষ্যত্ব হলো মানুষের ধর্ম। তো মানুষ আমরা পশু থেকে আলাদা, পশু থেকে আমরা আলাদা। এই আলাদা হওয়ার কারণে আমাদের একটা মনুষ্যত্ব বলে ধর্ম রয়েছে। আর এই মনুষ্যত্বের মধ্যে হচ্ছে কি কি আসে, এই বিষয়টাকে বুঝতে গেলে বৈশেষিক দর্শনে মহর্ষি কণাদের ভাষায় বলা হয়েছে, উনি বলেছেন যতোভ্যুদয় নিঃশ্রেয় স সিদ্ধিঃ স ধর্মঃ। সূত্রার্থ হচ্ছে এরকম যে ইয়তঃ যা দ্বারা, অভ্যুদয় অর্থাৎ এই সংসারের, অভ্যুদয় অর্থাৎ এই সংসারের, বিশ্বের উন্নতি অর্থাৎ জাগতিক উন্নতি। তারপরে বলেছেন নিঃশ্রেয়স অর্থাৎ মোক্ষ অর্থাৎ মুক্তি, মুক্তির সিদ্ধি, সিদ্ধি হয় অর্থাৎ লাভ হয়, তাকে ধর্ম বলে। অর্থাৎ যা দ্বারা যথার্থ উন্নতি এবং পরম কল্যাণ লাভ হয় তাকেই ধর্ম বলে। অর্থাৎ যার দ্বারা যে জিনিস ধারণ করলে, ধর্ম শব্দের অর্থ কি আমরা প্রথমে জেনে নিলাম যে ধর্ম শব্দের অর্থ ধারণ করা। আর এই মহর্ষি কণাদের ভাষায় উনি বৈশেষিক দর্শনের 1-1-2 সূত্রে বলেছেন যে যা দ্বারা কিংবা যে ধারণ করলে, যে বস্তু, যে গুণ, যে নিয়ম ধারণ করলে পরম কল্যাণ লাভ হয়, মোক্ষ লাভ হয় এবং কি যথার্থ উন্নতি অর্থাৎ জাগতিক লাভ পর্যন্ত হয়, এই সমস্ত কিছু উন্নতি হয়, আত্মিক উন্নতি, মোক্ষ পর্যন্ত লাভ হয়। এই যে বিষয়বস্তুগুলো হয় কার কারণে হয় না, যার ধারণ করাতে হয়, যাকে ধারণ করাতে হয়, সেটাই হলো ধর্ম। বিষয়টাকে আরো ক্লিয়ার হবে নিচে যখন যাব আমরা। এটা মহর্ষি কণাদের ভাষায় আমরা জানলাম যেটা ধর্ম। এবার কি ধারণ করার যোগ্য, এখানে তো বলে দিল যে যা ধারণ করলে পরম কল্যাণ লাভ হবে, এবং ধর্ম শব্দটার অর্থ এটাই যে যা ধারণ করার যোগ্য, যে যা দ্বারা যা ধারণ করলে পরম কল্যাণ পর্যন্ত লাভ হয়। অর্থাৎ পরম কল্যাণ কি? মুক্তি। মুক্তির চাই পরম কল্যাণ এই জগতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কিছু নেই। তো যা ধারণ করলে মুক্তি পর্যন্ত পাওয়া যেতে পারে, যা ধারণ করলে সেই বিষয়বস্তুগুলোই হচ্ছে ধর্ম। সেই নিয়ম কানুন, সেই নিয়ম আচার আচরণ, সেই গুণ ইত্যাদিগুলোই হচ্ছে ধর্ম। তো কোন গুণগুলা ধারণ করা উচিত এগুলো এখন নিচে ধীরে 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 জানতে থাকবো। একের পর এক বিভিন্ন ঋষি, বিভিন্ন মহর্ষির বাণী দ্বারা এবং বিভিন্ন শাস্ত্রের প্রমাণ দ্বারা আমরা এই জিনিসগুলো বুঝতে থাকবো। তো প্রথমে আমরা স্বামী দয়ানন্দ সরস্বতী রচিত ব্যবহার ভানু নামক একটা বই রয়েছে, সেখানে উনি কি লিখেছেন ধর্মের বিশ্লেষণ, ধর্মের ব্যাখ্যা। উনি বলেছেন যা পক্ষপাত রহিত, সত্যাগ্রহণ, অসত্যের পরিত্যাগ, পাঁচ পরীক্ষার অনুকূল আচরণ, ঈশ্বর আজ্ঞা তথা বেদ এর আজ্ঞা পালন করা, পরোপকার করা, ধর্ম এর, এটা হচ্ছে ধর্ম। আর এর বিপরীত হলো শব্দ হলো, আর এর বিপরীত শব্দ হলো অধর্ম।
কেননা যা সকলের অবিরুদ্ধ তাই ধর্ম। অর্থাৎ যা সকলের অবিরুদ্ধ, আমার জন্য ভালো তার জন্য খারাপ এরকম না। ধর্ম এমন একটা বিষয় যেটা সবার জন্য সঠিক, কেবলমাত্র আমার জন্য নয়, কেবলমাত্র তার জন্য নয়, কেবলমাত্র ওনার জন্য নয়, সবার জন্য যে সমান, সবার জন্য কল্যাণকারী, যা পক্ষপাত রহিত, এটাই হচ্ছে ধর্ম। অর্থাৎ সহজ ভাষায় উনি বলছেন যে ধর্ম কি, যে যা সকলের অবিরুদ্ধ, অর্থাৎ সকলের অবিরুদ্ধ, একজনের নয়, তাই ধর্ম। এবং যা পরস্পর বিরুদ্ধ আচরণ সেটাকে অধর্ম বলা হবে না কেন? তো এটা স্বামী দয়ানন্দ সরস্বতী রচিত ব্যবহার ভানু বইয়ে উনি এভাবে বিশ্লেষণ করেছেন। তো এখন এতক্ষণ পর্যন্ত আমরা জানতে পারলাম ধর্মের শাব্দিক অর্থ ধারণ করার যোগ্য, ধারণ করণীয়। এবার কি ধারণ করব, এটাকে আরো স্পষ্টীকরণ রূপে, এটাকে আরেকটু মাধুর্যপূর্ণ এবং এতে গম্ভীরতা প্রদান করতে গিয়ে মহর্ষি কণাদ বলেছেন যত অভ্যুদয় নিঃশ্রেয় ধর্ম, অর্থাৎ যা দ্বারা যথার্থ কল্যাণ লাভ হয় এবং জাগতিক কল্যাণ পর্যন্ত লাভ হয়, মুক্তি পর্যন্ত লাভ হয়, তাই হচ্ছে ধর্ম। এবার কি ধারণ করলে যা পক্ষপাত রহিত, সত্য অসত্যকে পরিত্যাগ করা, এই যে বিষয়গুলো মহর্ষি দয়ানন্দ বললেন, এই পর্যন্ত আমরা জানলাম। এর পরবর্তীতে আরো কি অন্যান্য ঋষি মহর্ষি শাস্ত্র কি বলছে সেটা একটু দেখি। তারপরে রয়েছে ধর্মের লক্ষণ সম্বন্ধে ঋষি মনু বলেছেন মনুস্মৃতি 2.12, শ্রুতিঃ স্মৃতিঃ সদাচারঃ স্বস্য চ প্রিয়াত্মনঃ এতচ্চতুর্বিধম প্রাহু সাক্ষাৎ ধর্মস্য লক্ষণম। অর্থাৎ শ্রুতি অর্থ কি? শ্রুতি অর্থাৎ বেদ পাঠ, বেদের পঠন পাঠন করা, বেদ স্বাধ্যায় করা, ঈশ্বরের বাণী, ঈশ্বরোক্ত বাণী, ঈশ্বরের আদেশ তা ধারণ করা, এটা শ্রুতি। এবং স্মৃতি অর্থাৎ কি, এর বাণীসমূহ হৃদয়ে ধারণ করা। স্মৃতি কি অর্থাৎ বেদানুকূল আত্মোক্ত বেদ সমূহ পাঠ করে এবং এর বাণীসমূহ হৃদয়ে ধারণ করা এবং সদাচার এবং সৎপুরুষের আচার তথা বেদ প্রতিপালিত কর্ম করা। স্মৃতি অর্থাৎ যা ঘটনা ঘটে গেছে তাই স্মৃতি। আর স্মৃতির মধ্যে বিভিন্ন মহাপুরুষের বাণী চলে আসে, বিভিন্ন মহাপুরুষের কথা চলে আসে, তাদের বাণী, তাদের ধর্মাধর্মের বিশ্লেষণ, এগুলো চলে আসে। তো তাদের বলা, সে ঋষি মহর্ষির দেওয়া যে বাক্য, সেটার উপর চিন্তন করা এবং সেটা ধারণ করা, এটাও স্মৃতি। তারপর সদাচার অর্থাৎ সৎ আচার, সৎ আচরণ করা, সত্য আচরণ করা। তারপর বলেছে স্বস্য প্রিয় আত্মা এবং আত্মার প্রিয় হওয়া, মনের না, মনের প্রিয় না, কার প্রিয় হওয়া? আত্মার প্রিয় হওয়া। অর্থাৎ যখন আমরা উদাহরণস্বরূপ যদি বলি যে আত্মার প্রিয় আর মনের প্রিয় বিষয়টা কিভাবে বুঝবো, ইন্দ্রিয়ের প্রিয়তা এবং আত্মার প্রিয়তা কি? দেখুন, ইন্দ্রিয় সবসময় সেই জিনিসটাই চায় যে জিনিসটা আপনি সেটাকে দিতে যাবেন। যে জিনিসটা ইন্দ্রিয় বারবার অভ্যাস করবে সেই জিনিসটা নিরন্তর পেতে থাকবে। আর বিশেষ করে দুর্গুণ, দুর্ব্যসন, লোভ, লালসা ইত্যাদির দিকে ইন্দ্রিয় সবসময় অগ্রসর হবে, কিন্তু আত্মা বারণ করবে, আত্মা নিষেধ করবে। কেননা আত্মাই হচ্ছে আপনার নিজস্ব স্বরূপ, আত্মাই আপনার নিজস্ব স্বরূপ, সে আত্মাই আপনি, আপনার শরীর আপনি নন। এই যে বিষয়টা, তো আত্মানুকূল হওয়া অর্থাৎ আত্মার কথা শোনা, মনের কথা না, ইন্দ্রিয়ের কথা না। তারপর বলছে এতৎ চতুর্বিধম প্রাহু সাক্ষাৎ ধর্ম। এই যে চতুর্বিধ বিধান, এই বিধান কি সাক্ষাৎ ধর্ম লক্ষণ, এটাই হচ্ছে কি সাক্ষাৎ ধর্মের লক্ষণ। তো শ্রুতি, স্মৃতি, সদাচার এবং প্রিয় আত্মনঃ, এই পর্যন্ত আমরা এটা জানলাম। এরপরেও মহর্ষি মনু আরো 10টি লক্ষণ দিয়েছেন। প্রথমে তো 4টি লক্ষণ দিলেন, এবার বিস্তার স্বরূপ আরো সহজভাবে বোঝানোর জন্য উনি আরেকটি শ্লোক প্রদান করলেন আমাদের মাঝে। সে শ্লোক হচ্ছে, সবাই আমরা জানি, মোটামুটি সবাই শুনেছি, ধৃতিঃ ক্ষমা দমোস্তয়ম শৌচমিন্দ্রিয় নিগ্রহ ধীর বিদ্যা সত্যমোক্রোধ দশকম ধর্ম লক্ষণম। ধৃতি অর্থাৎ ধৈর্য। ধৈর্যটা কি? কষ্টে বা বিপদে ধৈর্য রাখা, দুঃখী বা বিচলিত না হওয়া, বিভিন্ন বাধা ও কষ্ট আসা সত্ত্বেও ধর্মের পালন করা। তারপরে ক্ষমা, ধর্ম পালনের জন্য নিন্দা, মান অপমানকে সহ্য করা, এটাই হচ্ছে ক্ষমা। দমহ অর্থাৎ ঈর্ষা, লোভ, মোহ এবং শত্রুতা প্রভৃতি অধর্মগুলো থেকে সংলগ্ন বিচারধারা মনকে নিয়ন্ত্রিত রাখা। অস্তেয়ম অর্থাৎ চুরি ডাকাতি, মিথ্যা ছল কপটতা, অসদাচরণ অর্থাৎ খারাপ ব্যবহার এবং অন্যায় অধর্ম আচরণ হয় এরকম কোনো বস্তু, ধন ইত্যাদি। আচ্ছা, অস্তেম, অস্তেম কি? চুরি ডাকাতি, মিথ্যা ছল কপটতা এবং অন্যায় অধর্ম আচরণ হয় এরকম কোনো বস্তু, ধন ইত্যাদি না নেওয়া, অর্থাৎ অন্যের সম্পত্তির উপর লালসা না রাখা, অন্যের সম্পত্তির উপর আসক্তি না রাখা, যেটা আমার নয় সেটার উপর আমার যেন কোনো আসক্তি না থাকে, এই বিষয়টাই অস্তেম অর্থাৎ চুরি, চৌর্য কার্য থেকে বিরত থাকা। এরপর এসেছে শৌচম অর্থাৎ শরীর আর মনকে পবিত্রতা রাখা, শারীরিক মানসিক দুইটাই। ইন্দ্রিয় নিগ্রহ, ইন্দ্রিয় সমূহকে নিজ নিজ বিশ্বের অধর্ম এবং আসক্তি থেকে মুক্ত রাখা। ধীহি, বুদ্ধির উন্নতি করা, মননশীল হয়ে বুদ্ধিপূর্বক উপায় বের করা এবং বুদ্ধির নাশ না করা, অর্থাৎ বুদ্ধি যেন নাশ না হয় এটার উপরেও নিরন্তর প্রচেষ্টা রাখা। এবার বিদ্যা, বিদ্যাকে সত্যবিদ্যার প্রাপ্তির জন্য অধিক যত্নবান হয়ে থাকা। এবার সত্যবিদ্যাই কেন না, এটার জন্য একটা উক্তি এসেছে সংস্কৃত বাক্য এসে যে সা বিদ্যা ইয়া বিমুক্তে, আর ইয়ৎ কর্ম তৎকর্ম ইয়দ না বন্ধায়, অর্থাৎ কর্ম সেটা যেটা বন্ধন না করে দেয়। কিন্তু আমরা এখানে এমন কর্ম করি যা আমাদের বন্ধনে ফেলে দেয়। কিন্তু শাস্ত্রের ভাষায় আমাদের শাস্ত্রীয় মহাপুরুষের কিংবা বিদ্বান জনের বাক্যে দ্বারা এটা প্রমাণিত হয় যে কর্ম সেটা নয় যেটা আপনাকে বন্ধনে আবদ্ধ করে দেয়, না বলছে কর্ম সেটাই যেটা বন্ধন করে না, বন্ধন থেকে বিরত রাখে। আর বিদ্যা সা বিদ্যা ইয়া বিমুক্তে, তো বিদ্যা সেটাই যেটা আপনাকে বিমুক্ত করে। তো বিদ্যা, সত্যবিদ্যা প্রাপ্তির জন্য অধিক যত্নবান হয়ে এবং বিদ্যা এবং জ্ঞানের উন্নতি করা। তারপর কি সত্য মনে বাণীতে ও কর্মে সত্যকে মেনে চলা, সত্য ভাষণ, সত্য আচরণ করা, আত্মার বিরুদ্ধে আচরণ অর্থাৎ মিথ্যাচার না করা, অক্রোধ অর্থাৎ ক্রোধপূর্ণ ব্যবহার না করা এবং শান্তির গুণকে ধারণ করা। আর এই সমস্ত যে 10টা আমরা আলোচনা করলাম, এই 10টাই বলা হচ্ছে দশকম ধর্ম লক্ষণম। এই 10টা হচ্ছে মহর্ষি মনু লক্ষণ বললেন যে এই 10টা হচ্ছে ধর্মের লক্ষণ। তো প্রথমে আমরা জেনেছিলাম ধর্ম শব্দের অর্থ যা ধারণ করার যোগ্য। এরপরে মহর্ষি কণাদের ভাষা আমরা জেনেছিলাম যে ধর্ম অর্থাৎ যা ধারণ করার যোগ্য কিংবা যা ধারণ করণীয়। কি ধারণ করণীয় না, যা ধারণ করলে আমাদের মোক্ষ পর্যন্ত লাভ হয়। আর সেটা পরপর আমরা বিভিন্ন বাণী দ্বারা, বিভিন্ন মহর্ষি ঋষির দ্বারা আমরা প্রমাণিত করলাম যে কি কি ধারণ করার যোগ্য আমাদের। এগুলো অবশ্যই আমাদের চিন্তন মনন করা উচিত। তো আমাদের প্রথম যেহেতু এখানে ধর্ম কি এ বিষয়ে আমরা আলোচনা শেষ করলাম।